রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে তাৎপর্য সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ ছত্রিশ নম্বর শ্লোক বলবো। ছত্রিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অবাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতা নিদন্তস্তব সামর্থ্যং তত দুঃখ তরং নু কিম। এই শ্লোকের অনুবাদ হল, তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে। এই শ্লোকে আরও একটি অনুবাদ হল, তোমার শত্রুগণ তোমার সামর্থ্যের নিন্দা করে অনেক অকথ্য কথা বলবে, এর থেকে বড় দুঃখদায়ক কিসে হতে পারে। এই শ্লোকের ব্যাখ্যা হল, শত্রু অর্থাৎ অহিতকারীকে অহিত বলা হয়। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ প্রমুখ তোমার যে সকল শত্রু আছে, তুমি তাদের প্রতি বৈরভাবাপন্ন না হলেও এরা নিজেরাই তোমার প্রতি বৈরী সম্পন্ন হয়ে তোমার অহিত করবে। এরা জানে যে তুমি অত্যন্ত বীর যোদ্ধা, এরূপ জেনেও এরা তোমাকে নপুংসক বলে তোমার সামর্থ্যের নিন্দা করবে। বলবে, দেখো যুদ্ধের সময় তো অর্জুন সরে পড়ল, থাকলে আমাদের সামনে টিকে থাকতে পারত নাকি, আমাদের সঙ্গে যুদ্ধে কি পেরে উঠত? এইরূপ তোমাকে দুঃখ দেওয়ার জন্য, তোমার মনে জ্বালা ধরাবার জন্য কত অকথ্য কথা বলবে। ওদের কটু কথা তুমি কি করে সহ্য করবে? এর থেকে বেশি কি আর দুঃখ হতে পারে? কারণ দেখা যায় যে মানুষ যেমন তুচ্ছ ব্যক্তির দ্বারা অপমানিত হয়ে তা সহ্য করতে না পেরে নিজ সামর্থ্যের অধিক, যোগ্যতার অধিক দুঃসাহসিক কাজ করে মৃত্যুকেও বরণ করে নেয়, তেমনি যখন শত্রুরা তোমাকে অযথা অপমান করবে, তিরস্কৃত করবে, তখন তুমি তা সহ্য করতে না পেরে ক্রোধান্বিত হয়ে যুদ্ধে লিপ্ত হয়ে তুমি যুদ্ধ না করে থাকতে পারবে না। এখন তো তুমি যুদ্ধ হতে বিরত হচ্ছ, কিন্তু যখন তুমি উত্তেজনায় যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে তখন তোমার কত নিন্দা হবে, সেই নিন্দা তুমি কি করে সহ্য করবে? এই শ্লোকের বৈশিষ্ট্য কথা বলা হয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনের অনাবশ্যক করুণা দেখে আশ্চম্বিত হয়েছিলেন এবং বলেছিলেন, এই ধরনের মনোভাব কেবল অনার্যদেরই শোভা পায়। এখন তিনি বিভিন্নভাবে যুক্তি দিয়ে অর্জুনের তথাকথিত করুণার বিরোধিতা করছেন। এই হল গীতার দ্বিতীয় অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে অনুবাদ সহ ব্যাখ্যা করে বললাম। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।